Hey everyone, welcome to my YouTube channel Arpita. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। সো ফাইনালি চলে এসেছি কুলপুকুর মন্দির। আজকে মঙ্গলবার, প্রচুর ভিড়, কি জানি দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, প্রচুর ভিড় আজকে। আর এই হলো মন্দির, আর ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক করে, ব্যাক ক্যামেরা করে। এই হচ্ছে তোমার মধ্যে প্রসাদী, ওই সাইডে পুকুর আছে, কি জানি শুনতে পাচ্ছ কিনা আমার কথা। আর এই যে দেখো অনেক ভিড় আজকে। এখানে গাছ, এখানে সবাই মানে মানসা করে যায়, মানত করে। এই দেখো অনেক ভিড় আজকে, অনেক ভিড়, মানে প্রচুর। ওই পাশে পুকুর আছে। এক মিনিট, ওই যে মা, মায়ের দর্শন করে নাও।
কাছে গিয়ে করে এসছি।
দেখি একটুখানি দেখি।